গত অক্টোবর মাসে মুঙ্গিয়াকামী এলাকার ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টের কাজ পরিদর্শনে গিয়েছিলেন সদল বলে মন্ত্রী বিকাশ দেববর্মা। প্রধানমন্ত্রী জীবন মিশন প্রকল্পের কোটি কোটি টাকার কাজের প্রকল্পের প্রতিশ্রুতির বন্যাও বইয়েছিলেন ঘটা করে, কিন্তু বাস্তবে তার উল্টো চিত্রই দেখা যাচ্ছে নোনাছড়া এডিসি ভিলেজের প্রত্যন্ত গ্রামে। প্রধানমন্ত্রীর হর ঘর জল প্রকল্পে প্রতি ঘরে বিশুদ্ধ পানীয় জল পৌঁছে দেওয়ার জন্য 1 কোটি 31 লক্ষ টাকার ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টের কাজ শুরু হয়েছে বলে গ্রামবাসীদের প্রতিশ্রুতি দেওয়ার পরেও গ্রামবাসীদের ভাগ্যে জুটছে না পানীয় জল। বিশুদ্ধ পানীয় জল তো দূরের কথা, এলাকার ছড়ার জল পান করে দিন যাপন করতে হচ্ছে বলে জানিয়েছে এলাকাবাসী।
না, কয়েকদিন আগে যে উদ্বোধন হইলো জলের একটা ইয়ো water treatment plant, তো এটা দিয়ে কি জল টল পান না?
হ্যাঁ, পাই না, এটা পাইছি না।
কেরে?
এটা ওই পাইপ, ওই 2 নাম্বার সব পাইপ।
হ্যাঁ।
একদম পাতলা পাতলা, ওই মোরগ ডিম মতন পাতলা। এটা সব জল ছাড়লে ফাটে গেছে। এটা একদম টিকছে না।
তো জল একবারে পাইছেন না?
না।
সাপ্লাই আছে নি এখানে?
সাপ্লাই তো আছে ওই উপরে।
আর নিচে এদিকে নাই?
নাই।
তো আপনারা জল কোথায়, কই থেকে খান?
নদী থেকে।
ছড়া?
হ্যাঁ, ছড়া থেকে।
ছড়ার জল পান করে বিভিন্ন জলবাহিত রোগ, ম্যালেরিয়া ও ডায়রিয়া আক্রান্ত হতে হচ্ছে গ্রামবাসীদের বলে জানানো হয়েছে।
তার আর রোগ সুখ হয় না?
রোগ সুখ তো হইব, হয়। একদম এই বছরই আমরা বাড়ি থেকে 9-10 জন ইয়ো, হ্যাঁ, মানে
পেটের রোগ?
না, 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 ওই ম্যালেরিয়া।
ও।
উপজাতি এলাকার সমস্যা দূরীকরণে বিভিন্ন প্রকল্পের ঢাউস ঢাউস জনকল্যাণমুখী কাজের প্রচার করা হলেও বিশুদ্ধ পানীয় জল পান করার ভাগ্য কি আদৌ জুটবে প্রজা বাহাদুর মলসুম পাড়ার বাসিন্দাদের, এটাই এখন দেখার বিষয়। Bureau report, News Now.